তো দেখো বন্ধুরা, আমি চাই যে আট দশটা ইউটিউবার মতো আমাকেও দুই একজন চিনুক, আমাকেও দুই একজন মানুষ জানুক। তো আজকের ভিডিওর টাইটেল আমার থাম্বনেল নিয়ে বুঝতে পারছো আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। তো বেশি পেক পেক না করে ছোট্ট একটা যদি আজকের ভিডিও শুরু করা যাক। তো দেখো বন্ধুরা, আমি জানি আমার এই ভিডিওতে তেমন বেশি ভিউজ আসবে না, যেহেতু তুমি আমার এই ভিডিওতে ক্লিক করছো, তার মানে তোমার কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট আছে যে তুমি ফুল ভিডিওটা আমার দেখে যাবা। তো তুমি যখন প্রথম প্রথম কোনো কিছু শুরু করবা, তোমাকে কিন্তু কেউ তেমনভাবে সাপোর্ট করবে না, না ফ্যামিলির লোকজন, না বন্ধু বান্ধব, না তোমার আত্মীয় স্বজন। তো তোমারটা তোমাকে নিজেকেই করতে হবে, নিজেকেই গোছাইতে হবে। তো এখন আমার বন্ধু বান্ধব, আমার আব্বু আম্মু, তো আমার ফ্যামিলির লোকজন, আমার আত্মীয় স্বজন কেউ তো আমার সাপোর্ট করবে না। তো যেহেতু তুমি আমার ভিডিওটা দেখতেছো, তো তাদের থেকে অনলাইন জগতে তুমিই আমার সব থেকে আপন। তো তুমি যদি আমাকে সাপোর্ট না করো ভাই, তাহলে তো আমি লাইফে এগোতে পারবো না। তো যেহেতু আমার ভিডিওতে তুমি কষ্ট করে ক্লিক দিছো,
তোমার কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে যে তুমি আমার এই ভিডিওতে একটা লাইক করে দেবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখিও। তোমার হাতে যদি একটুখানি সময় থাকে না, আমার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো একটু দেখে আসো। আমি না ভাই কারো কাছে সাপোর্ট পাই না দেখে আমি ইউটিউবে ভিডিও ছাড়ি না। তো তোমরা যদি আমাকে সাপোর্ট না করো ভাই, কে করবে আমাকে সাপোর্ট? তো আমার জীবনের লক্ষ্য হচ্ছে যে আর দশজন ইউটিউবারের মতো আমাকেও দুই একজন চিনুক, আমাকেও দুই একজন জানুক, আমাকেও মানুষ ভালোবাসুক। এছাড়া আমার আর কোনো স্বার্থ নাই। দেখো, আমি একটা নর্মাল ফোন দিয়ে গেম প্লে করি, তো প্রতিদিন তো আমার ফোন দিয়ে ভিডিও আপলোড করা সম্ভব না। তো তবে তোমাদের থেকে যদি ভালোবাসা পাই, তোমাদের থেকে যদি সাপোর্ট পাই, তো আমি সপ্তাহের ভিতরে অবশ্যই তিন দিন ভিডিও আপলোড করব। একটা ভিডিও বানাতে না ভাই অনেক বেশি কষ্ট হয়, অনেক বেশি সময়েরও প্রয়োজন হয়। তো দেখো ভাই, আমি কিন্তু সারাদিন কাজকর্ম করি, সকাল সাতটা বাজে বাসা থেকে বের হলে সন্ধ্যা সাতটায় আসি। তো যখন আমি রাত্রেবেলা ফ্রি থাকি তো তখনই গেম প্লে করি, প্লাস তো তখনই আমি ভিডিও বানাই। এত কষ্ট করার পরও তোমাদের থেকে যদি সাপোর্টই না পাই না ভাই, ভিডিও করতে মন চায় বলো? তো তোমরা যদি আমাকে সাপোর্ট না করো ভাই, তো সাপোর্ট তো আর কেউ করতে পারবে না, না কেউ করবেও না। আমি যদি তোমার থেকে বয়সে ছোট হই তাহলে ছোট ভাই হিসেবে সাপোর্ট করবা, আর আমি যদি তোমার থেকে বয়সে বড় হই তাহলে বড় ভাই হিসেবে সাপোর্ট করবা। বলার তো অনেক কিছুই আছে, কিন্তু বলতে গেলে তো সময়ের প্রয়োজন। আমি তো তোমাদেরকে বললাম আমার এত সময় নাই। তো যাই হোক, আর ভিডিওটা বেশি বড় করতে চাই না। কখনো যদি তোমার মন খারাপ থাকে তাহলে ইউটিউবে গিয়ে সার্চ দিবা মিস্টার রিয়া তিনশো এক, তাহলে দেখবা হাসতে হাসতে তোমার পেটে ব্যথা হয়ে যাবে। তো তুমি যদি আমার ভিডিওগুলো দেখো অবশ্যই তোমার মন ভালো হয়ে যাবে। হয়তো আমি তোমার কাছে নাই, কিন্তু আমার ভিডিওগুলো আছে। তো যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর তোমার বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আর আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা ভালো থেকো, তোমাদের আজকে যে মানুষগুলো ভালো আছে তাদেরকেও ভালো রেখো। তো আমি বিদায় নিচ্ছি মিস্টার রিয়াদের পক্ষ থেকে। Tata, bye bye.